আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আজকে আমি আপনাদের সম্মুখে এসেছি রামাদান সিয়াম বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। শুরু করতেছি একটি হাদিস দিয়ে। হাদিসটা মুসলিম শরীফের হাদিস, ইমান অধ্যায়ের ইমান অধ্যায়ের মুসলিম শরীফের হাদিস। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করব, ফরজ সালাত, নফল সালাত না, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করব, ফরজ সিয়াম পালন করব। ফরজ সিয়াম এই রামাদান মাসের তিরিশটা অথবা উনত্রিশটা সিয়াম পালন করব, এই ছাড়া আর কিছুই করব না। হারামকে হারাম বলে মেনে নেব, আর যেটা হালাল ফরজ ওটাকে ফরজ হিসাবে মেনে নেব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি জান্নাতে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তুমি জান্নাতে যাবে। কিসের উপরে ওয়াদা করলো? শুধু ফরজ সালাত আর ফরজ সিয়াম, আর কিছুই করবে না। যত হারাম আছে সব বর্জন করবে, যত হালাল আছে হালালকে হালাল বলে মেনে নেবে। সে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই গুরুত্বপূর্ণ সিয়ামের মাস শাহরে রামাদান এর মাস আমাদের সামনে এসেছে, আলহামদুলিল্লাহ। দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা অনেক লোকে আমাদের দেশে সিয়াম পালন করে, সকলেই প্রায় সিয়াম পালন করে। অনেকেই সিয়াম পালন করে সালাত আদায় করে না, অনেকেই সিয়াম পালন করে সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অনেকেই সিয়াম পালন করে পীর পূজার সাথে জড়িত, মাজার পূজার সাথে জড়িত, অনেকেই সিয়াম পালন করে মিথ্যা কথা বলে, অনেকেই সিয়াম পালন করে সে পর্দা করে না, অনেকেই আবার সিয়াম পালন করে, সে অন্যকে গালিগালাজ করে, অন্যের সাথে দুর্ব্যবহার করে। আবার অনেকেই সিয়াম পালন করে, সে সিয়াম পালন করে যেই কর্মগুলা ছেড়ে দেওয়ার কথা ওই কর্মগুলা সে ছাড়তে পারে না, কিন্তু সবাই সিয়াম পালন করে। এত বড় গুরুত্বপূর্ণ সিয়াম, এত বড় গুরুত্বপূর্ণ সিয়াম, যে সিয়াম আর সালাতের ওয়াদা করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই সিয়ামের বিষয়ে আজকে আমরা গাফেলদের মধ্যে পড়ে আছি। সেটি হলো, আমাদের দেশে আমরা সিয়াম পালন করি কিন্তু মিথ্যা কথা বলি। আমাদের দেশে আমরা সিয়াম পালন করি কিন্তু জলগা বিবাদের সাথে জড়িয়ে যাই। আমরা সিয়াম পালন করি, অন্যকে গালি দিই, মিথ্যা কথা বলি, ওজনে কম দেই। আবার দেখা গেছে যে আরেকজনের জমির সীমানা নষ্ট করে দেই, নিজে একটু বেশি করে খাই। আবার দেখা গেছে যে আমি বিভিন্নভাবে সুদের সাথে জড়িত, আমি সিয়াম পালনকারী, আমি বিভিন্ন যুক্তি দিয়ে আমি সুদের সাথে জড়িত হয়ে গেলাম। আমি হয় সুদ খাই আর না হয় সুদ দেই, অথবা সুদের সাক্ষী অথবা লেখক। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আজকে দেখা গেছে যে আমাদের দেশে সুদের ছড়াছড়ি, কেউ ব্যাংক ঋণের সাথে ব্যাংক ঋণের সুদের সাথে জড়িত, আবার কেউ জমিন কটের সুদের সাথে জড়িত। আবার দেখা গেছে যে কেউ জমিন গড় কট রাখে, গড় কটের সুদের সাথে জড়িত। আবার কেউ এনজিও এনজিও থেকে ঋণ নিছে, ওই এনজিওর ঋণের ঋণের সুদের সাথে জড়িত। আবার কেউ দেখা গেছে যে আমাদের দেশে একটি বাড়ি একটি খামার কি একটা প্রকল্প হয়েছে, ওই প্রকল্পের সুদের সাথে জড়িত। তাই দেখা গেছে যে কোনো না কোনোভাবে আমাদের দেশের মানুষ সুদের সাথে জড়িত। আবার এই সুদেরা সুদি যারা আছে এরা সমাজের খুবই পরিপাটি সম্প্রদায় মানুষ। এদের মধ্যে দেখা যাচ্ছে অনেকেই সালাত আদায়কারী, এরাই সিয়াম পালনকারী, আবার এরাই বিভিন্ন নাম দিয়ে এরা সুদের সাথে জড়িয়ে গেছে, এরা সুদের সাথে জড়িত।
সম্মানিত দেশবাসী, আমি অথবা আমরা সিয়াম পালন করি, কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারি না। যেখানে সেখানে মিথ্যা কথা বলি, মিথ্যার ছড়াছড়ি, হাসি ঠাট্টার মাধ্যমে মিথ্যা বলি, আবার এটাকে মিথ্যা ভাবিও না, মিথ্যা মনেও করি না। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের দেশে আমরা সিয়াম পালন করি, কিন্তু আমাদের দেশের যারা স্ত্রী আছে, আমাদের মেয়ে, বোন, স্ত্রী, আমরা এদেরকে পর্দায় রাখি না। আমরা দেখা গেছে যে সিয়াম পালনকারী, কিন্তু তারাও সিয়াম পালন করে, কিন্তু এই সিয়াম পালনকারীরা এদের উপরে যে পর্দা ফরজ, এই পর্দা তারা পালন করে না। তারা পর্দায় থাকে না, পর্দায় থাকার চিন্তাও করে না। দেবরের সাথে, বায়ুরের সাথে, চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, এদের সাথে যে পর্দা করতে হবে, তারপরে খালতো ভাই, মামতো ভাই, জ্যাঠতো ভাই, এদের সাথে যে পর্দা করতে হবে, এটা আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা সিয়াম পালনকারী। আমাদের দেশে আমরা সিয়াম পালনকারী, অনেক সিয়াম পালনকারী আছে যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারা সালাতেই পড়ে না। আমরা সিয়াম পালনকারী, আমরা সিয়াম পালনকারী, কিন্তু যখন আমরা তারাবি নামক যে সালাতুল লাইল আদায় করি, সেটা এমন তাড়াহুড়া করে আমরা আদায় করি, মনে হচ্ছে কেউ মনে হয় আমাদেরকে দৌড়াচ্ছে, কেউ লাঠি নিয়ে আমাদেরকে দৌড়াচ্ছে, কিন্তু আমরা সিয়াম পালনকারী। সম্মানিত ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, আমরা সবাই সিয়াম পালনকারী, সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহর কাছ থেকে পুরস্কার নিতে চাই, কিন্তু আমরা কি পরিপূর্ণভাবে সিয়ামটা পালন করতে পারি? আমরা সিয়াম পালনকারী, আমরা কোনো না কোনো পীরের মুরিদ হয়ে আছি, আমরা পীর সাহেবকে উসিলা বানাচ্ছি, পীরের কাছ থেকে ফয়েজ বরকত নেওয়ার আশা করি। এখনো দেখা গেছে যে বিভিন্ন পীরের জালসা চলতেছে, অনেকেই ফেসবুকে পোস্ট দিচ্ছে, তারা ওখান থেকে ফয়েজ এবং বারকাতের আশায় ওখানে গেছে। দিন কি শিখছে জানি না, ওই পীরদেরকে তারা উসিলা মনে করে। পীর যেরকম ধরা হারাম, পীরের মুরিদ হওয়া যেরকম হারাম, পীরকে উসিলা মানা, পীর থেকে বরকত নেওয়া, ফয়েজ নেওয়ার আশা করা শিরকে আকবর হয়ে যায়, এটা তারা জানে না, কিন্তু তারা সালাত আদায়কারী, তারা সিয়াম পালনকারী। সম্মানিত মুসলিম ভাইয়েরা, একটু ভেবে দেখুন, আমরা সিয়াম পালনকারী, কিন্তু কোনো না কোনো মাজারের ভক্ত, মাজার আলোয়ার কাছে কিছু চাই, মাজারকে সম্মান করি, মনে মনে বলি, এই মাজারওয়ালা যদি আমার দিকে সুদৃষ্টি না দেয় তাহলে আমার ইমান চলে যাবে, আমি মারা যাব, বিপদ হবে। কিন্তু এই বাবা, এই চিন্তায় যে আমার ইমান চলে গেছে এটা আমি জানি না। মাজারে টাকা দেই, মাজারে আগরবাতি দেই, লবণ বাতি দেই এবং মাজারওয়ালার কাছে কিছু চাই, কিছু চাওয়ার জন্য বসে থাকি, আকাঙ্ক্ষা করি, আবার আমি সিয়াম পালনকারী। সম্মানিত মুসলিম ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন তো, আমি কেমন সিয়াম পালনকারী? আসলেই কি আমি সিয়াম পালনকারী, নাকি আল্লাহর সাথে আমি হাসি ঠাট্টা মস্কারার সাথে আমি আল্লাহর ইবাদত করি? সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর সকল মানুষও যদি ইবাদত না করে আল্লাহর কিছু যায় আসে না, আর সকলেই যদি ইবাদত করে তাও আল্লাহর কিছু আসে যায় না। কিন্তু আপনি যে ইবাদতটা করবেন, আপনার ইবাদতটা আপনি সুন্দরভাবে পরিপূর্ণভাবে করবেন, করার চেষ্টা করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা সকলেই সিয়াম পালনকারী, কিন্তু আমরা দল নামক ইসলামের নামে অনইসলামিক নামে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত, আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত, আমরা শিরিকি কুফুরি দলের সাথে জড়িত, হারাম দলের সাথে জড়িত, ইসলামের নামে বিভিন্ন দলে দলে আপনার ফেরকায় ফেরকায় আমরা বিভক্ত হয়ে গেছি, কিন্তু আমরা সকলেই সিয়াম পালনকারী। আমি আপনাদেরকে বলতে চাই, যারা হারাম, শিরিক, বিদাত, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাদের এই সিয়াম কি কাজে আসবে একটু চিন্তা করে দেখার বিষয় আছে। আপনি দেখুন, এই দলের কারণে মানুষ সংকীর্ণ মনা হয়ে যায়, তাদের হৃদয়টা ছোট হয়ে যায়, তারা তাদের দলের লোক ছাড়া অন্যকে ভালো হিসাবে মেনেই নিতে পারে না, তারা নিজের দলের ব্যক্তি ছাড়া অন্যকে ভাই মনে করে না। তারা এই দল করার কারণে, দলে দলে বিভক্ত হওয়ার কারণে, এই হৃদয়টা সংকীর্ণ হয়ে যাওয়ার কারণে, আপনার এই দলবাজি করার কারণে গীবত শেকায়েতের ভিতরে তারা নিমজ্জিত হয়ে যায়, তারা গীবত শেকায়েতের ভিতরে পড়ে যায়, আবার তারা সিয়াম পালনকারী। আজকে আমি অনেকগুলি কথা বলেছি বিদাত। আপনি দেখুন, আপনি সিয়াম পালনকারী, কিন্তু আপনি বিদাত ছাড়তে পারেন না। আপনি সোয়াবের আশায় দেরি করে ইফতার করেন, আপনি তাড়াতাড়ি করি আমরা সাহার সেহারি, যেটাকে সাহার রাত্রের খানা আপনি খেয়ে ফেলতেছেন। আপনি নিজেকে বলেন আপনি নাকি সিয়াম পালনকারী, আমি সিয়াম পালনকারী, কিন্তু আমরা প্রত্যেকটি পদে পদে আমরা বিদাতের সাথে জড়িত। সালাতি সালাতের সাথে বিদাত করি, সিয়ামের সাথে বিদাত করি, সর্ব আমলের সাথে আমরা বিদাতে জড়িয়ে যাই, কিন্তু আমরা সিয়াম পালনকারী। সম্মানিত ভাইয়েরা, দেশবাসী, আমি শুধু কিছু কথা বললাম। যে প্রথম হাদিসটা, ওই সাহাবীর কথা আমি আবারও বলি। সে বলল আমি শুধু ফরজ সালাত আদায় করব। ফরজ সালাত কত রাকাত? মাত্র রাতে আর দিনে সতেরো রাকাত। আর রমজান মাসে এই সিয়াম পালন, রামাদান এই সিয়ামের মাসে সে শুধু তিরিশ অথবা উনত্রিশটা আপনার ফরজ সিয়াম পালন করবে। আর এই ফরজ সিয়াম পালন করায় সে বলল আমি শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, ফরজ সিয়াম পালন করব, আর হালালকে হালাল হারামকে হারাম বলে মেনে নেব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমি কি জান্নাতে যাব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, অবশ্যই তুমি জান্নাতে যাবে। কর্ম হলো দুটা, সালাত আর সিয়াম। হাদিস বুখারী মুসলিম, মুসলিম শরীফের ঈমান অধ্যায়ে হাদিসটা স্পষ্ট আছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলেই সিয়াম পালনকারী, আমি সিয়াম পালনকারী, সবাই সিয়াম পালনকারী। আপনি আমি আমরা কি ভেবে দেখেছি যে আমার সিয়ামের কি অবস্থা? আমি যে সিয়াম পালনকারী, কিন্তু আমার কি ঈমান ঠিক আছে কিনা, আমার আমল ঠিক আছে কিনা, আমার কথাবার্তা আচার আচরণ ঠিক আছে কিনা। আরেকটি কথা, ঘুষের সাথে যারা জড়িত, আমাদের দেশে অফিস আদালতে, ব্যাংক, কল কারখানা, বিভিন্ন জায়গায় চেয়ারম্যান অফিস বলেন আর কোর্ট বলেন, প্রত্যেকটি জায়গায় ঘুষের ছড়াছড়ি, ঘুষের লেনদেন হচ্ছে। আবার এরা সকলেই সিয়াম পালনকারী। আপনি বলুন তো, আমি এই পর্যন্ত যতগুলি কথা বলেছি, যতগুলা কর্মের কথা বলেছি, মিথ্যা কথা, হাসি ঠাট্টা মস্কারা, আপনি সিয়াম পালন করলেন কিন্তু হারাম ছাড়তে পারলেন না, ওজনে কম দেওয়া ছাড়তে পারলেন না, আপনার গীবত শেকায়েত ছাড়তে পারলেন না, আপনি সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ওজনে কম দেওয়া, মিথ্যা কথা বলা, জলগা করা, গালি দেওয়া, শিরিক করা, বেদাত করা, হারাম কর্মে, মুস্তাহাব কর্মে মাকরু কর্মে আপনি জড়িত হওয়া ছাড়তে পারলেন না। আপনি সিয়াম পালনকারী, আপনি দেখেছেন এই সিয়াম আপনার কতটুকু উপকারে আসবে, কতটুকু আপনি এই সিয়াম দিয়ে উপকৃত হবেন, একটু কি চিন্তা করেছেন? আপনি সুদের টাকাও ঢুকালেন, সিয়ামও নিলেন, সুদের ঘুষের টাকা ঢুকালেন, সিয়াম পালন করলেন, পীরের দরবারে গিয়ে হাজির হলেন, আবার সিয়ামকারী হয়ে গেলেন। আপনি মাজারে চলে গেলেন, আবার সিয়ামকারী হয়ে গেলেন। আপনি পীরের মুরিদ হলেন, হারাম কর্ম শিরিকে ঢুকে গেলেন, আর আপনি বলেন আপনি সিয়াম পালনকারী। আপনি সিয়াম পালনকারী, আপনার পর্দা নেই। আপনি পুরুষ, আপনার পর্দা নেই। আপনি স্ত্রী, আপনার পর্দা নেই। আপনি স্ত্রী, আপনি স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দেবর, বাসুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, চাচা শ্বশুর, কারো সামনে আপনি পর্দা করতেছেন না। তারপরে একটি কাপড় পরেন, হিন্দু পোশাক আনি, হিন্দুদের পোশাক, একটি কাপড় আপনি পরেন, এই কাপড় পরে রাস্তায় রাস্তায় হাঁটেন, বাড়িতে হাঁটেন, বাড়ির আশেপাশে হাঁটেন, আপনার পেট দেখা যায়, পিঠ দেখা যায়, মাথার চুল বেরিয়ে থাকে, মুখ বেরিয়ে থাকে, পা বেরিয়ে থাকে। আপনি সিয়াম পালনকারী। অনেক সিয়াম পালনকারী আছে, যেই সিয়াম পালন তার কোনো কাজে আসবে না। সম্মানিত ভাইয়েরা, আমি যতগুলো অপরাধের কথা, কাজের কথা বলেছি, এই কর্ম যাদের ভিতরে আছে, এই সব সিয়াম তাদের কোনো কাজে আসবে না। সম্মানিত ভাইয়েরা, একটি কথা চিন্তা করুন, আপনি, আমি, আমরা যারা সিয়ামের সাথে জড়িত, সিয়াম পালনকারী, আমরা কতটুকু সিয়াম পালনকারী, আমরা কতটুকু সিয়াম পালন করতে পারতেছি আমি জানি না। সম্মানিত ওলামায়ে কেরাম ও দেশবাসী, একটু চিন্তা করে দেখুন, আমরা সিয়াম পালনকারী, আমরা সিয়ামের অবস্থাতে স্ত্রীর কাছে যাওয়া এটা একটা সওয়াবের কাজ, হালাল কাজ। দেখা যাইতেছে আমরা এই হালাল কাজটা আমরা বর্জন করেছি। আমাদের হালাল খাদ্য, হালাল খাদ্য, হালাল টাকা দিয়া আমি হালাল খাদ্য কিনেছি, ওই খাদ্য আমি খাই না, ওই খাদ্য থেকে আমি দূরে। আমি পানি খাই না, পানি থেকে আমি দূরে। একটা হালাল বস্তু আমি খাই না, চা খাই না, একটা ভালো খাদ্য খাই না, একটা ফল খাই না, হালাল এবং জায়েজ পবিত্র খাদ্য থেকে আমি দূরে, কিন্তু আমি অসংখ্য হারামের সাথে জড়িত। হালাল যেগুলা ওগুলা বর্জন করেছি, কিন্তু হারাম যে হারাম কর্মগুলা ওগুলা আমি বর্জন করতে পারিনি। আমি নিজে পর্দায় থাকি না, আমি আমার স্ত্রী সন্তানদেরকেও পর্দায় রাখি না, আমি মিথ্যা কথা ছাড়তে পারি না, আমরা মিথ্যা কথা ছাড়ি না, আমরা হাসি ঠাট্টার মধ্যে হলেও মিথ্যা কথা বলি, আবার দেখা গেছে যে রাস্তাঘাটে এখানে সেখানে আমাদের মাথা গরম, আমরা গেঞ্জাম করি, গালি দিই, আরেকজনকে গালি দিই, স্ত্রীকে গালি দিই, পাড়া প্রতিবেশীদেরকে গালি দেই এবং রাস্তাঘাটে যাকে তাকে গালি দিই, গ্যাঞ্জাম করি, গন্ডগোল করি। সম্মানিত ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন তো, আমরা সকলেই সিয়াম পালনকারী, কিন্তু আমরা যে এত হারামের সাথে জড়িত, এত হারাম, সুদ, ঘুষ, আমি তো বলেছি এক কথায় আর কবার বলবো। তাই সম্মানিত ভাইয়েরা, যদি জান্নাতে যেতে চান, ওই সাহাবীর মতো সালাত আদায় করে এবং সিয়াম পালন করে যদি জান্নাতে যেতে চান, তাহলে এখনো সময় আছে, অপকর্ম ছেড়ে দিন। যত ধরনের হারাম, শিরিক, কুফরি, বিদাত আছে সব ছেড়ে দিয়ে আপনি আপনার ইমান, আমার ইমান, আমরা ইমানকে খাঁটি করি, মজবুত করি, ইনশাআল্লাহ এই সিয়াম আমাদের জন্য সাফায়াতকারী হবে। সিয়াম আমাদেরকে জান্নাতে যাওয়ার সহায়ক হবে। আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ, যদি আমাদের ইমান পরিশুদ্ধ থাকে। আর আমরা সকল ধরনের পাপ কর্ম থেকে যদি নিজেদেরকে হেফাজত করতে পারি, সঠিক করতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাতে যাব। কি কারণে? আমরা আমাদের কর্মগুলা আমরা তো বুঝি না, আমরা না বুঝে না জেনে দুনিয়ার সামান্য লোভের কারণে এইসব হারাম কর্মগুলা করে। তাই সম্মানিত দিনদার ভাইয়েরা, সম্মানিত মুসলিম ভাইয়েরা, সতর্কতা অবলম্বন করুন, আল্লাহকে ভয় করুন, সতর্কতা অবলম্বন করুন, আল্লাহকে ভয় করুন, ইমানের সাথে সিয়াম পালন করুন। হাদিসে আছে না, যেই ব্যক্তি ইমানের সাথে সে ত্রিশটা অথবা উনত্রিশটা ফরজ সিয়াম পালন করবে, সে তার আগের পিছের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আবার যেই ব্যক্তি ইমানের সাথে সালাতুল লাইল আদায় করবে, তার সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আমার কি ইমান ঠিক আছে কিনা, আমি কি শিরিক মুক্ত কিনা, আমি কি কুফরি মুক্ত কিনা, আমার আমল কি বিদাত মুক্ত কিনা, আমার রোজগার, আমার অর্থ কি হালাল, নাকি আমি সুদের ঘুষের ওজনে কম দিয়া তারপরে আরেকজনের সাথে ধোঁকাবাজি করে আমি অর্থ উপার্জন করেছি। আমাদের দেশের অনেক ইমানদার, অনেক ফরেজকার ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে অথবা সামনের কাতারে থাকে, কিন্তু সে কোনো না কোনোভাবে সুদের সাথে জড়িত। অনেক সুদ করে জিজ্ঞেস করলাম, আপনি কেন সুদ খান, আপনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, এত বড় হাজি গাজি আপনি। সে আমাকে উত্তর দেয়, একদিন ক্ষমা চামু, আল্লাহ তো ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে, তাই উনি এখন ঘুষ খাচ্ছে, সে সুদ খাচ্ছে। কেন সুদ খাচ্ছে? একদিন সে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইয়ে নেবে, সে ক্ষমা পেয়ে যাবে। তাই আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আর আমাদের দেশের অধিকাংশ মানুষ এখন দল পূজায় আসক্ত, কোনো না কোনো ভাবে মানুষ দলে দলে বিভক্ত। আর এই দলে দলে বিভক্ত হওয়ার কারণে মানুষ গীবত, শেকায়েত, হারাম, কুফুরির মতো জঘন্য অপরাধে লিপ্ত। তাই সম্মানিত ভাইয়েরা, দল পূজা বন্ধ করে দিন, সুদের মতন কাজ কারবার থেকে দূরে আসুন। কট গড় কট করেন, অথবা জমিন কট, অথবা ধানের উপরে দেন, অথবা চাউলের উপরে দেন, যেই কোনোভাবে দেন, এগুলা হলো সুদ। এই সুদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তাহলেই এই সালাত, এই সিয়াম আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যদি আমার ঈমান, আমার আমল যদি পরিশুদ্ধ করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট সন্তুষ্ট হবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হলেই আমাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। তাই আমি এখানে আমার আজকের এই আলোচনাটুকু আমি শেষ করলাম। যদি আমার এই আলোচনা থেকে কেউ কোনো উপকৃত হতে পারেন, তাহলে আমি ধন্য হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকল ধরনের শিরক, কুফরি, বিদাত, হারাম, অপকর্ম, কুসংস্কার এবং যত ধরনের মাকরু আছে, এই মাকরু থেকে বেঁচে থাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।